শিক্ষার্থী, New Time Study YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই তোমাদের সকলকে শুভেচ্ছা। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ নবম শ্রেণীর অনুসন্ধান পাঠ বইয়ের 209 এবং 210 পৃষ্ঠায় ভূতাত্ত্বিক সময়সীমার একক নিয়ে আলোচনা করব। আর এককগুলো মনে রাখা অনেক কষ্টকর। আমি তোমাদের জন্য সহজে মনে রাখার জন্য কিছু টেকনিক অবলম্বন করেছি। আশা করি তোমরা এই টেকনিকগুলো সহজে বুঝতে পারবে। এখন আসি কেন এই টেকনিকটা বা কেন ব্যবহার করা হচ্ছে। এর কারণ হচ্ছে আমাদের বয়সের যেমন তিনটা ধাপ বা তিনটা একক আছে। এক নম্বর যেমন সবচেয়ে বড় একটা বছর, তারপরে মাস, তারপরে কি দিন। কারণ আমার বছর 30 বছর 3 মাস 3 দিন এরকম একটা সময় হলো। ঘড়ির তিনটা একক আছে, ঘন্টা, মিনিট, সেকেন্ড। যেমন এই মুহূর্তে তোমার বাজে 10, যেমন 10টা 40 30 সেকেন্ড এরকম। তো আমরা ভূতাত্ত্বিক সৃষ্টির অনেক কোটি কোটি বছর লেগেছে এই, যেমন পৃথিবীর সৃষ্টি হয়েছে প্রায় 4.6 বিলিয়ন বছর পূর্বে। তো এত সময়টাকে বছর, মাস, দিন হিসাবে মনে রাখা খুবই কষ্টকর। সেজন্য বিজ্ঞানীরা অর্থাৎ ভূতাত্ত্বিক বিজ্ঞানীরা তারা এই পৃথিবী বা ভূতত্ত্ব সৃষ্টি হওয়ার সময়টাকে পাঁচটা এককে বিভক্ত করেছেন। তো চলো আমরা পাঁচটা একক জেনে নেই। কারণ এই এককগুলো হচ্ছে এক নম্বরে দেখুন আমরা এই টেকনিকটা জানবো, ইয়নের বোন ইরা যুগ উপযোগী পর্যায়ে। আমরা বলি না যে অমুকের বোন একটা যুগের সাথে মিলে চলে, এরকম আমরা এইভাবে মনে রাখবো যে ইয়নের বোন ইরা যুগ উপযোগী পর্যায়ে। তো চলো দেখি এখানে কি আছে। ইয়ন দ্বারা বুঝাইতেছে যে ভূতাত্ত্বিকের প্রথম পর্যায়, সবচেয়ে যে প্রথম পর্যায়টা হচ্ছে ইয়ন, যাকে আমরা বাংলায় বলি কল্প। এরপর ইরা, ইরাকে ইয়নের পরের যুগটা বা ইয়নের পরের ধাপটা হচ্ছে ইরা, ইরাকে বাংলা বলা হয় মহাযুগ। এবং এরপরে আছে পিরিয়ড বা যুগ, এরপর উপযোগী বা ইপোক, এরপর আছে পর্যায় অর্থাৎ স্টেজ বা এজ। তো আমরা কিভাবে মনে রাখবো ইয়নের বোন ইরা যুগ উপযোগী পর্যায়ে। সো আশা করি তোমরা এই টপিকটা ভালোভাবে বুঝতে পেরেছো, আর এটা তোমরা সহজে মনে রাখতে পারবে এই আশা ব্যক্ত রেখে তোমাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমার সাথে থাকার জন্য। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজ এ পর্যন্তই।